গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম আমরা হাওড়া থেকে ট্রেনে করে কিভাবে কন্যাকুমারী পৌঁছেছি। সেখান থেকে আমরা একটি লোকাল গাড়ি ভাড়া করে পৌঁছে গেছিলাম কন্যাকুমারী মন্দিরের ঠিক সামনে। সেখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে সেখানকার লোকাল সাইট সিন করতে। আর এই নিয়েই আজকের ভিডিও।
নমস্কার, আমি রাজা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Explain Raja। আমি এখন রয়েছি কন্যাকুমারীতে। তো এই সামনে হলো মেন রোড, আর এই হলো কুমারী মায়ের মন্দির, সামনেই রয়েছে কন্যাকুমারী মন্দির। আর এই হলো আমাদের হোটেল, এই হলো আমাদের হোটেল। আর এই হোটেল থেকে জাস্ট একটু সামনেই রয়েছে বিবেকানন্দ রক যাওয়ার যে ফেরি সার্ভিস, সেটা একদম সামনেই রয়েছে, এখানেই আমরা রয়েছি। এই হলো আমাদের হোটেল। আর আশেপাশে রয়েছে এরকম অনেক মার্কেট, চারিদিকে পুরো মার্কেটটা রয়েছে। এই মার্কেটের সামনেই আমরা রয়েছি। আপনারা যারা যারা আসবেন এই মার্কেটের সামনেই থাকার চেষ্টা করবেন। এখানে সব কিছুই আপনারা সামনাসামনি পাবেন। এই পাশেও রয়েছে অনেক মার্কেট, পুরোটাই হলো মার্কেট। আর এই সামনেই রয়েছে কুমারী মায়ের মন্দির, এই হলো মন্দির। তো এই হলো আমাদের হোটেল, হোটেল 3 স্টার। আর এই হলো হোটেলের রিসেপশন, এই হলো পুরো রিসেপশন। এই হলো চেক ইন আর চেক আউটের টাইমিং 11টা থেকে 11টা। এই হোটেলের তিনতলায় আমরা রয়েছি, আর সিঁড়িগুলো হলো এরকম, কিন্তু লিফট নেই। আর যেই কারণে আমরা এই হোটেলে থাকছি সেই কারণটা একবার দেখাচ্ছি। এখান থেকে Vivekananda Rock Memorial, glass bridge এর খুব ভালো ভিউ পাওয়া যায়, আরও ভালো ভিউ পাওয়া যাবে, সেটা ওপর থেকে অবশ্যই আপনাদের দেখাবো। সিঁড়িগুলো হলো কিছুটা এরকম, এরকম ব্যালকনি রয়েছে। এই হলো আমরা এর ওপরে রয়েছি, এই ওপরটাতেই আমাদের রুম রয়েছে। তো এই হলো আমাদের রুম। রুমটা একটু অগোছালো হয়ে আছে। এখানে দুটো বেড আছে, আর এখানে জিনিসপত্র রাখার জায়গা রয়েছে। এখানে একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, আর এপাশেও বেশ অনেক কিছু রাখার জায়গা রয়েছে। আর ওপরে একটা এসি রয়েছে। আর এই হলো আমাদের বেড। যেহেতু আমরা আটজন, এখানে আমরা দুজন দুজন চারজন থাকবো। আর পাশেও একটা রুম রয়েছে এরকমই সেম, সেখানেও আমরা চারজন থাকবো। এই পাশে রয়েছে এরকম একটা আয়না, এখানে একটা বেসিন, আর এই পাশে রয়েছে একটা চেয়ার। আর বাথরুমে যেহেতু লোক আছে তাই জন্য দেখাতে পাচ্ছি না। আর এই পাশে হলো বাথরুম, এ পাশে টিভি রয়েছে যেটা আমাদের কোনো কাজে লাগবে না। এই হলো বাথরুম।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই হোটেলের ঠিক ছাদে, আর এই ছাদ থেকে এত সুন্দর চারিদিকের ভিউ পাওয়া যাচ্ছে, যার জন্যই এই হোটেলটি আমি চয়েস করেছি। তো দেখুন এই হোটেলের ছাদ থেকে আশেপাশের ভিউটা শুধু। এই হলো হোটেলের ছাদের থেকে আশেপাশের ভিউটা। এই হলো গ্লাস ব্রিজ, বিবেকানন্দ রক, আর তার আশেপাশের এই হলো ভিউ। আর এই পাশেই রয়েছে কুমারী মায়ের মন্দির, একদম সামনে থেকে আপনারা দেখতে পারবেন এই হোটেলে থাকলে। আর এই পাশে রয়েছে সেই বিখ্যাত Swami Vivekananda rock, glass bridge, আর তার পাশে আরও একটি স্ট্যাচু রয়েছে, যেটা আমরা ওইখানে যাব, গিয়ে আপনাদের অবশ্যই জানাবো। আর এই হলো আশেপাশের পরিবেশ। তিন সাগরের মিলনস্থল হলো এই কন্যাকুমারী। আর এই কন্যাকুমারী হলো আমাদের ইন্ডিয়ার শেষ ভাগ, এরপরে আর যাওয়া যায় না। তো এই হলো সেই কন্যাকুমারী। খুব সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে, যার জন্য আমরা এই রুম, এই হোটেল আমরা সিলেক্ট করেছি। আমরা আশেপাশে আরও অনেক হোটেল দেখেছিলাম, কিন্তু প্রত্যেকটা হোটেলের প্রাইস 2500 থেকে 3000, 3500। আবার কিছু কিছু হোটেলের রুমও আমরা পাইনি। কিন্তু এই জায়গার যে আমরা রুম নিয়েছি, যে রুমটা আপনাদের দেখালাম, মাত্র 1500 টাকার মধ্যে আমরা এই রুমটা পেয়েছি। তো এটা সিজন হিসাবে কম বেশি হয়। তো আমি এই রুম, এই হোটেলের নাম আর ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা আসলে এখানে রুম নিতে পারেন বা এখানের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ফেরিগুলো রয়েছে যেগুলো যাচ্ছে, এইগুলোই পরবর্তীকালে এই যে বিবেকানন্দ রক মেমোরিয়াল এখানেই যায়। আর এই সামনেই রয়েছে ফেরি সার্ভিস। এই হলো ফেরি সার্ভিস। এই হোটেল থেকে জাস্ট 2 থেকে 3 মিনিট। মন্দিরও খুব কাছে, সেটাও আপনাদের দেখালাম। তো খুব সুন্দর একটি লোকেশন। এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এইগুলো হলো এখানকার ট্রেডিশনাল বাড়ি সব। এখানকার বাড়ি সব এরকমই আগে ছিল। তার আশেপাশে অনেক হোটেল রয়েছে, কিন্তু আমরা যেই হোটেলে রয়েছি সেই হোটেল থেকে এই সামনে কুমারী মায়ের মন্দির এবং তারও সামনে এই বিবেকানন্দ রক এবং গ্লাস ব্রিজ, এগুলো সব দেখা যাচ্ছে। আর তার পাশে এরকম ফেরি যাচ্ছে, সামনেই ফেরি সার্ভিস রয়েছে, এই পাশেই রয়েছে ফেরি সার্ভিস। এই সামনেটা বেশ কিছুটা জায়গা রয়েছে যেখানে যাওয়ার ইচ্ছা আছে। এখান দিয়ে আপনারা অনেকটা সমুদ্রের পাড়ে চলে যেতে পারবেন, এই সেই জায়গাটা। আর এই হলো লঞ্চ ঘাট, ফেরি সার্ভিসের ঘাট। এখান থেকে আপনারা লঞ্চ ধরে তারপরে আপনারা এখানে যেতে পারবেন। সময় সব কিছু ডিটেলস দিয়ে দেব। আর এই হলো মন্দির।
कन्याकुमारी में आपको पैदल जाने का पॉइंट है कन्याकुमारी देवी मंदिर। अपना लॉज से 1 मिनट रास्ता लगेगा। मंदिर कन्याकुमारी देवी मंदिर मेन मंदिर है। उसके पीछे 3 समुद्र मिलती है, त्रिवेणी संगम और गांधी जी मेमोरियल और पीस एक्वेरियम, सनसेट पॉइंट, ये सब मंदिर के पीछे पड़ता है। मंदिर के पीछे पड़ता है। ये सब अपना होटल से सामने 1 मिनट का रास्ता है, पैदल ही जाने का, कोई ऑटो बस का जरूरत नहीं है। और एक पॉइंट है विवेकानंदा रॉक, हमारा होटल के पीछे आपको पैदल ही जाने का 1 मिनट रास्ता लगेगा। आपको विवेकानंदा रॉक है, 100 रुपये टिकट है एक आदमी का। अगर स्पेशल टिकट में जाएगा आपको 300 रुपये लगेगा। ये इतना पॉइंट आपको पैदल जाने का। और एक के अंदर आपको बस में घूमने का पॉइंट है सुसेंद्रन टेम्पल, कन्याकुमारी में फेमस टेम्पल है। उसमें शिव, ब्रह्मा, विष्णु 3 अवतार एक ही साथ में आएगा। 18 फुट का हनुमान जी का मंदिर भी इसका अंदर आएगा। और एक आएगा ये 15 किलोमीटर में आएगा। और एक भारत माता टेम्पल है, ये विवेकानंद आश्रम का अंदर है। विवेकानंद आश्रम आपको यहाँ से 2 किलोमीटर लगेगा। और एक 1000 ईयर ओल्ड शिवा टेम्पल है, वो 1 किलोमीटर लगेगा। और ये तिरुपति टेम्पल है, वो भी विवेकानंद आश्रम का अंदर है, वो 4 किलोमीटर में आएगा। और एक साई बाबा टेम्पल है, वो 8 किलोमीटर में आएगा। और एक वैक्स म्यूजियम वो भी दिखाएगा, वो 1 किलोमीटर है। रहेगा तो वाटर फॉल्स है, वाटर फॉल्स तिरुपरप्पु वाटर फॉल्स बोलता है, वो उसमें नहा सकता है आप, बहुत बढ़िया रहेगा। और माथुर हैंगिंग ब्रिज है, ये बहुत पुराना एशिया में फेमस है माथुर हैंगिंग ब्रिज, आप नेट में जाएगा तो मालूम पड़ेगा। और एक पद्मनाभपुरम पैलेस है, वो 40 किलोमीटर में आएगा कन्याकुमारी से। और एक पूवर बैक वाटर, वो केरला और तमिलनाडु बीच में आएगा, बॉर्डर में आएगा। इतना पॉइंट ये कन्याकुमारी टूर में आएगा।
তো আমরা এখন বেরোলাম। আমরা এখনও পর্যন্ত প্ল্যান করিনি কোথায় যাব, কি করব না করব সেটা প্ল্যান করিনি। কিন্তু এখানে মার্কেট, চারিদিকে মার্কেট রয়েছে, মার্কেটই দেখছিলাম, একটু খাওয়া দাওয়া করব। আর এখানে রাস্তাঘাট এত পরিষ্কার, সামনে মন্দির, কিন্তু মন্দির থাকা সত্ত্বেও মন্দিরের আশেপাশে খুব পরিষ্কার। আর এখানকার লোকেরা, পুলিশরা যা বলছে তারা সেই পুলিশের কথা মতন খুব সুন্দরভাবে কাজ করছে। তো এটা দেখে খুব ভালো লাগলো। এটা হলো বিবেকানন্দ রক যাওয়ার যে ফেরি সার্ভিস, সেটা এখানে রয়েছে। এই হলো ফেরি সার্ভিস। তো আমাদের হোটেল থেকে একটু দূরেই রয়েছে আমার বাংলা রেস্টুরেন্ট, এটা হলো বাঙালি রেস্টুরেন্ট। এখানেই আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। আর এই সামনে দিয়েই আমরা হোটেল থেকে আসলাম, একদম সামনে। তো আপনারা যারা আসবেন এখানে খাবার দাবার ট্রাই করতে পারেন। এদের নিজস্ব রুমও রয়েছে, সেইগুলো নন এসি, 800 টাকা থেকে স্টার্টিং। তো চলুন আপনাদের ভেতরে নিয়ে গিয়ে খাওয়া দাওয়াটা দেখাচ্ছি।
খাওয়াতে আমরা নিয়েছি ভেজ থালি, এখানে ভাত আছে, এখানে শুক্তো রয়েছে, আলু পোস্ত রয়েছে, এই চাটনি রয়েছে, ডাল রয়েছে, এখানে একটা ভাজা রয়েছে, আর রয়েছে পাঁপড়। তো আমরা এখান থেকে এরকম দুটো অটো করলাম, এক একটা অটো 800 টাকা করে নিল, মানে এক একজনের 200 টাকা করে। তো এই অটোতে করেই আমরা কন্যাকুমারীর যে সাইট সিন, সেই সাইট সিন ঘুরতে যাব। তো প্রথম গন্তব্য স্বামী ভেঙ্কটেশ স্বামী টেম্পল। তো এটা হলো আমরা ফার্স্ট এসছি, এর উপরেই আমরা যাব, এর ওপরে। তো চলুন সেখানে গিয়ে দেখাচ্ছি। আর এই সামনে থেকে খুব সুন্দর একটা সমুদ্র দেখা যাচ্ছে, সেটাও দেখাবো। চলুন মন্দিরের ওপরে যাওয়া যাক। এই হলো মন্দির, খুব সুন্দর কারুকার্য। এই মন্দিরের ভেতরে ছবি তোলা যায় না, আমি ছবি তুলেছিলাম, তো আমাকে বারণ করলো। আর যে ভিডিওটা আমি তুলেছিলাম সেই ভিডিওটাও ডিলিট করতে হলো। তো আপনারা যারা আসবেন তারা এই মন্দিরটা দেখবেন, খুব সুন্দর মন্দির, কিন্তু ছবি তোলা যাবে না মন্দিরের ভেতরে। এই মন্দিরের পাশ দিয়ে এইরকম সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। সামনেই রয়েছে কন্যাকুমারীর যে পুরো শহরটা যেখানে আমরা আছি, আর এই হলো পুরো ভিউ, খুব সুন্দর ভিউ।
এরপর আমরা চলে এসেছিলাম সুচিন্দ্রম মন্দির। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিন দেবতার এই মন্দির।
আচ্ছা, এই মন্দিরের ভেতরে কিন্তু খালি গায়ে যেতে হবে ছেলেদের। আমরা গেছিলাম ভেতরে, কিন্তু এই মন্দিরের ভেতরে খালি গায়ে যেতে হবে। তো আমরা আবার যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। তো এবারে আসলাম সাই বাবার মন্দির। এই হলো সাই বাবার মন্দির। ঢুকতে এখানে বেশ খাবার দাবারের জায়গা রয়েছে দেখছি, ক্যাফে টাইপের। আর এই সামনে দিয়ে ঢুকতে হবে, এই সামনেটা দিয়ে ঢুকতে হবে, কিন্তু ভেতরে ক্যামেরা কোনো রকমের ভিডিও অ্যালাউ নয়। আর এই হলো পুরো সাই বাবার মন্দির, এই সামনে হয়েছে মন্দির।
नारियल पानी, नारियल पानी, नारियल पानी, नारियल पानी।
তো এবারে আসলাম রাম মন্দির। এই হলো রাম মন্দির। তো আপনারা যারা আসবেন এই মন্দিরটা ঘুরে দেখবেন। এই পাশে রয়েছে হনুমানজি, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে রাম মন্দির। এখনো পর্যন্ত বন্ধ রয়েছে, একটু পরেই হয়তো খুলবে।
তো এটা হলো মাদার ওয়ার্কস মিউজিয়াম। তো আপনারা যারা আসবেন এখানে দেখতে পারেন, ভেতরে মোমের পুতুল রয়েছে। আর এখানে ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ রয়েছে, ভিডিওগ্রাফি অ্যালাউ রয়েছে। আর এখান দিয়ে হলো এন্ট্রি পয়েন্ট, তো আপনারা চাইলে দেখতে পারেন। এই হলো মাদার ওয়ার্কস মিউজিয়াম। এর সামনে ছিল ভারত মাতা মন্দির, কিন্তু সেখানে কোনো এক ভিআইপি আসার কারণে সেই মন্দির এখন বন্ধ রয়েছে। তো আমরা এখন সেই মন্দির আর দেখতে পারবো না। এই মাদার ওয়ার্কস মিউজিয়ামের ঠিক সামনেই, তো ওখানে কোনো এক ভিআইপি এসছে, যার জন্য পুরোটাই বন্ধ আছে। তো এটা হলো হাজার বছর পুরনো শিব মন্দির। তো এই মন্দিরেই এখন যাব আর অবশ্যই আপনাদের দেখাবো। এই হলো ভেতরটা, এই হলো আশেপাশের পরিবেশ। দুদিকেই রয়েছে কলা গাছ আর সামনেই রয়েছে মন্দির। মন্দিরের উপরে এরকম চাল করা রয়েছে আর সামনেই রয়েছে মন্দির। এই হলো মন্দিরে ঢোকার প্রবেশ পথ। এই পাশে নন্দী মহারাজ। এটা অনেক বছর পুরনো একটি শিব মন্দির। আপনারা আসলে অবশ্যই এই মন্দিরে আসবেন। সে রয়েছে নন্দী মহারাজ। তো একদিনে কন্যাকুমারী sightseeing যা যা দেখা যায় সব কিছুই আপনাদের ঘুরে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখছি, এখানে আপনারা অটো, বাস বা গাড়ি তিনটে মানে যে কোনো একটা কিছুতে করে আপনারা যেতে পারবেন। আর তার সাথে সাথে যদি আপনারা বাসে যান 200 টাকা করে লাগবে, আর যদি আপনারা অটোতে যান সেখানেও 200 টাকা করে লাগবে, আর যদি গাড়িতে যান তাহলে 2500 থেকে 3000। এবার আপনারা বার্গেনিং করে নেবেন। আর আরেকটা কথা বলে রাখছি, যখন আপনারা যাবেন, যখন বুকিং করবেন, সব কিছু আগে থাকতে বলে রাখবেন, কোথায় যাবেন, কি কি দেখাবে, কটা স্পট দেখাবে, সব কিছুই কিন্তু আপনারা আগে থাকতে কথা বলে নেবেন। তো এখন ভিডিওটা শেষ করছি না, রাতেরবেলাও কিছু এখানকার দৃশ্য, এখানকার পরিবেশ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো একটু রেস্ট নিয়ে আমরা বেরোলাম। এই হলো রাতের কন্যাকুমারী শহর, এই হলো রাতের কন্যাকুমারী শহর। আর এই যে সামনে বিবেকানন্দ রক দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে লাইটিংয়ে। আর নিচে সমুদ্রের ঢেউগুলো জাস্ট দেখুন একবার, এত সুন্দর লাগছে। এখানে এই মন্দিরের আশেপাশে অনেক রয়েছে দোকান থেকে আরম্ভ করে খাওয়া দাওয়ার দোকান সব কিছু রয়েছে। আর এখনো পর্যন্ত আমরা মন্দির ঢুকিনি, একটু সমুদ্রের পাড়টা ঘুরে তারপরে আমরা মন্দিরের দিকে ঢুকবো। তো সমুদ্রের আশেপাশ আর মন্দিরের আশেপাশে ঘুরে দেখছি, আর যতটা পারছি আপনাদেরও দেখাচ্ছি। এই পাশটা একবার দেখুন, এত সুন্দর লাগছে। সমুদ্রের ঢেউগুলো পাথরের মধ্যে ধাক্কা খাচ্ছে আর এতটা সুন্দর লাগছে। আস্তে আস্তে একদম পাড়ের সামনেটা আসলাম, মানে যেখান থেকে এখানে স্নান করা হয় সেই জায়গাটা আসলাম। আর এখানে এত হাওয়া দিচ্ছে, মানে গরম একদমই লাগছে না, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আশেপাশের পরিবেশটা প্রচুর লোক আছে। আর জাস্ট একবার সামনেটা আমি আপনাদের দেখাচ্ছি, জাস্ট একবার সামনেটা দেখুন, এত সুন্দর লাগছে, দেখাচ্ছি দেখুন। এই হলো আশেপাশের পরিবেশটা, এখানটাতেই স্নান টান করা হয়। আর আশেপাশে প্রচুর লোক রয়েছে আর প্রচুর হাওয়া দিচ্ছে, এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই হলো সমুদ্রের ঢেউ, এত সুন্দর লাগছে। এই পাশেও রয়েছে। এখানে এরকম বিভিন্ন রকমের খাবার দাবার বিক্রি হচ্ছে। আর আশেপাশেও রয়েছে প্রচুর খাবার দাবারের জায়গা, আমি আপনাদের দেখাচ্ছি। এখানেও বেশ কিছু ডাব রয়েছে, ফুচকা রয়েছে। এপাশে অনেক কেনাকাটা করার জায়গা, জিনিসপত্র রয়েছে। এপাশেও প্রচুর খাবার দাবারের জায়গা রয়েছে, মানে প্রচুর দোকান রয়েছে, প্লাস প্রচুর খাবার দাবারের দোকান রয়েছে। সব মিলিয়ে বিকালবেলাটা বা সন্ধ্যাবেলাটা এটা কিন্তু খুব সুন্দর একটা ঘোরার জায়গা। তো আপনারা যারা আসবেন সন্ধ্যাবেলায় অবশ্যই আসবেন এই জায়গায়, ঘুরতে পারবেন এবং বসে গল্প করতে পারবেন। তো খুব খিদে পেয়েছে, তো এই আমার পেছনেই যে ধোসার দোকান, এখানে ধোসা খাবো। এখানে আলু ধোসা, আলু দিয়ে সব কিছু দিয়ে বানাবে 70 টাকা, আর প্লেন ধোসা হলো 50 টাকা। তো 70 টাকা দামেরই ধোসা খাবো, খেয়ে দেখি কীরকম লাগছে। অবশ্যই আপনার সাথে শেয়ার করবো টেস্ট কীরকম। তো এই হলো ধোসা,
রাতে মন্দির ফাঁকা থাকার জন্য আমরা রাতের বেলায় মন্দির দর্শন করেছিলাম। খুব ভালো দর্শন পেয়েছি আর খুবই ফাঁকা ছিল। তবে ভেতরে ফটোগ্রাফি একদমই অ্যালাউ নয়। আমি বাইরে থেকেই কিছুটা ফটোগ্রাফি করেছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।